দর্শক, বিদ্যুতের ভেলকিবাজি হরহামেশাই ঘটছে গ্রামগঞ্জে চুরি ডাকাতির ঘটনা। এমনই একটি ঘটনা ঘটেছে গতকাল গভীর রাতে নোয়াখালীর কবিরহাট উপজেলার ২ নং সুন্দলপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের মধ্য সুন্দলপুর গ্রামের জহর আলী হাজিবাড়ির প্রবাসী রেজাউল হক টিপু ওরফে টিপু সুলতানের নতুন বাড়িতে। দর্শক, আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটে একটি তালা ছিল। সেই তালা ভেঙে ভিতরে প্রবেশ করে দরজার লক ভেঙে পুরো ঘরের তছনছ করে দিয়েছে চোরের দল। তো দর্শক, আমরা আপনাদেরকে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করাবো এবং ভিতরে কি কি ঘটেছে, চোরের দল কি কি লণ্ডভণ্ড করেছে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাঝে। দর্শক, NK বার্তা 24-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। যারা এখনও NK বার্তা 24-এর ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, বৃহত্তর নোয়াখালীর সকল সংবাদের সর্বশেষ আপডেট পেতে এখনই যুক্ত হন NK বার্তা 24-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে। এ হচ্ছে প্রবাসী টিপু সুলতানের বসতঘর, যেটি নতুন করে নির্মাণ করা হয়েছে। দর্শক, আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি যেটি, সেটি হচ্ছে চোরের দল কিভাবে গভীর রাতে এই বিল্ডিংয়ের যে তালা ভেঙেছে, আমরা আপনাদেরকে তালা দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে তালা, তালাটি ভাঙা হয়েছে এবং কিভাবে তালাটিকে ভেঙে ফেলা হয়েছে আমরা আপনাদেরকে সেটিও দেখাচ্ছি। এ হচ্ছে এই যে তালা, এই তালা কিন্তু মূল ভবনের প্রধান ফটকে কিন্তু মূল গেট যেটি রয়েছে সেই গেটের এই তালা লাগানো ছিল। এই তালাকে কেমনভাবে ভেঙেছে সেটা তালা ভাঙার নমুনা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে প্রফেশনাল চোর করতে কিন্তু চোরের দলে কিন্তু এই ঘটনা ঘটিয়েছে। এবং আমরা আপনাদেরকে আরেকটি জিনিস দেখাতে চাচ্ছি, এটি হচ্ছে ভবনের প্রথম গেট অতিক্রম করে কিন্তু এটি হচ্ছে যে দরজার যে লকটা ছিল, দরজার লকটা কিন্তু তারা এভাবে এটাকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছিল হচ্ছে আপনার দরজার গেট ওভারকাম করে কিন্তু তারা এখানে এসে এই লকটা নষ্ট করেছে। এবং এই লকটা নষ্ট করে কিন্তু তারা প্রথমেই কিন্তু তারা এই যে একটি রুম তালাবন্ধ ছিল, সেই তালাবন্ধ রুমে কিন্তু তারা রুমের দরজা ভেঙে, আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে দরজার যে লকটা ছিল, তারা ভারী কিছু দিয়ে কিন্তু চোরের কাছে যে তারা তাদের যে সরঞ্জামাদি থাকে দরজা ভাঙার, সেই দরজা ভাঙার যে সরঞ্জামাদি সেটি দিয়ে কিন্তু তারা এই দরজাটা ভেঙেছে। তো আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এই যে দরজায় কিভাবে তারা ভেঙেছে এবং তারা যে সরঞ্জামাদি ব্যবহার করেছে তার কিন্তু চিহ্ন এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে এই রুমে সর্বপ্রথম প্রবেশ করে, প্রবেশ করার পরে কিন্তু এই রুমে এই যে দেখুন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এখানে পুরো রুমের আসবাবপত্র যাহা ছিল সবই কিন্তু তারা লণ্ডভণ্ড করে ফেলছে। আপনাদেরকে এক এক করে আমরা পুরো রুমের যে তারা লণ্ডভণ্ড করে ফেলেছে আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, পুরো রুমকে তারা কিন্তু লণ্ডভণ্ড করে ফেলছে। এইখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে রুমের প্রত্যেকটি আসবাবপত্র। এই যে দেখুন, আমরা আপনাদেরকে আরেকটি যেটি দেখাতে চাচ্ছি, এখানে যে আলমারি ছিল, স্টিলের আলমারি, আলমারিটাও কিন্তু তারা ভেঙে পুরো আলমারিতে যে আসবাবপত্র ছিল, জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই তারা কিন্তু নিচে ছড়িয়ে ছিটে ফেলেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা কোরআন শরীফও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুরো আলমারিতে কিন্তু তারা এই যে আসবাবপত্র যা ছিল এবং আলমারির যে একটা গোপন লকার থাকে, সেই গোপন লকারও কিন্তু তারা এখানে ভেঙে ফেলছে। এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গোপন লকার, এই যে গোপন লকারটাও কিন্তু তারা ভেঙে ফেলছে। আপনাদেরকে আমরা যেটি দেখাচ্ছি, এই যে পুরো লকার ভেঙে, গোপন লকার থেকে শুরু করে পুরো আলমারি ভেঙে, অর্থাৎ এখানে যেখানে যেখানে ডয়ার বন্ধ ছিল বা আলমারি বন্ধ ছিল, সবগুলো কিন্তু ডয়ার এবং আলমারিকে ভেঙে, লক ভেঙে কিন্তু তারা সব আসবাবপত্র বের করে তন্ন তন্ন করে খুঁজে তাদের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারা যা যা নেওয়ার তারা সব কিছু নিয়ে গেছে। তো আমরা এখানে আসার পর আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে এখান থেকে তারা এই ঘরে কিন্তু কেউ থাকে না, অর্থাৎ এই ঘরে যে প্রবাসী রয়েছে ওই প্রবাসী প্রবাসে রয়েছে, তার প্রবাসীর যে স্ত্রী রয়েছে, প্রবাসীর স্ত্রীও কিন্তু পড়ালেখার সুবাদে noakhali companigong এর বসুরহাটে তার বাবার বাড়িতে অবস্থান করছিল। এই সুযোগে কিন্তু চোরের দল একটা সুযোগ নিয়েছে যে এখানে কেউ নেই, না থাকার সুযোগে কিন্তু এখানে তারা এই কাণ্ডটা ঘটিয়েছে। এবং আমরা আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাতে চাচ্ছি, যে চোরের দল এখানে এসেছে অবশ্যই সংখ্যায় কয়েকজন হবে। এই যে দেখুন, তারা এখানে বসে দীর্ঘক্ষণ বসে এখানে কিন্তু সিগারেট ধূমপান করেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যানসন সিগারেট থেকে শুরু করে ব্যানসন এবং মেরি সিগারেট তারা পান করেছে। এবং এখানে বসে এখানে এই রুমেও কিন্তু তারা তুমুল কাণ্ড চালিয়েছে, লণ্ডভণ্ড করেছে এই রুমেরও বিভিন্ন আসবাবপত্র। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আসবাবপত্রগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এইখানে এই পাশ দিয়েও কিন্তু এই যে আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আপনাদেরকে আমরা যেটি দেখানোর চেষ্টা করতেছি। এবং আরেকটি মজার বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতেছি যে চোরের দল তারা এই বাড়িটি কিন্তু পুরোটাই কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ছিল, কিন্তু তারা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত থাকা টের করতে পেরে, আঁচ করতে পেরে কিন্তু এই বাড়ির যে সিসি ক্যামেরার যে ডিভিআর রয়েছে, কন্ট্রোল রুমটা রয়েছে, এটি কিন্তু আপনার সাধারণত আমাদের বাথরুমের অর্থাৎ টয়লেটের উপরে যে স্টোর রুমটা থাকে, গোপন কক্ষ, সেই গোপন কক্ষে কিন্তু এই সিসিটিভির কন্ট্রোল রুমটা ছিল, ডিভিআর রাখা ছিল। সেখান থেকে তারা কিন্তু পুরো সিসি ক্যামেরার যে সংযোগগুলো বিচ্ছিন্ন করে দিয়ে পুরো সিসি ক্যামেরার যে ডিভিআর থাকে সেই ডিভিআরটা তারা খুলে নিয়ে গেছে, যার কারণে আসলে সিসিটিভি থেকে চোরের কোনো অস্তিত্ব যাতে না পায়, কোনো প্রমাণ যাতে না থাকে, সেই লক্ষ্যে কিন্তু তারা এখান থেকে সিসি ক্যামেরার যে ডিভিআর সেটি খুলে নিয়ে গিয়েছে। অর্থাৎ এটাতে বোঝা যাচ্ছে সক্রিয় চোর চক্র এবং স্মার্ট চোর চক্র, তারা যেটা জানে যে তারা এখানে সিসি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে গেলে তারা হয়তো বেঁচে যাবে। তা আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে যাচ্ছি যে এখানে এই রুমে, এই ভবনে ঢুকার সাথে সাথে কিন্তু একটা অ্যালার্ম বাজতো, অর্থাৎ দরজা খোলার সাথে সাথে অটোমেটিকলি একটা অ্যালার্ম বাজতো, সেই অ্যালার্মটাও তারা কিন্তু খুলে পাশে রেখে দিয়েছে। এইখানে দেখা যাচ্ছে যে অ্যালার্মটা পড়ে আছে এবং এইখানে যে আলমারিটা আছে, শোকেসটা রয়েছে, এই শোকেসটাও কিন্তু তারা তন্ন তন্ন করে খুঁজেছে। তো আমরা এখানে এসে জানার পরে আমরা এই বাড়িতে যারা এখন এই মুহূর্তে রয়েছে এখানে তাদের মধ্যে যে প্রবাসী টিপু সুলতান রয়েছে, সেই প্রবাসী টিপু সুলতানের বড় ভাই এখানে উপস্থিত আছে। এই সকালবেলায় কিন্তু তারা সর্বপ্রথম প্রবাসীর বড় ভাই কিন্তু এখানে এসে এই ঘটনাটা দেখতে পায়। তো আমরা আপনাদেরকে যেটি জানাচ্ছি যে প্রবাসীর বড় ভাই তিনি জানিয়েছেন প্রতিদিনের মতো রাতে 10টা 11টা পর্যন্ত এখানে বাড়ির সামনে উনি অবস্থান করেছিল। তো অবস্থান করার পরেই ওদিকে কি এখানেও এটি হচ্ছে তা এই বাড়ির রান্নাঘর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রান্নাঘরেও কিন্তু প্রত্যেকটা জিনিসপত্র কিন্তু এলোমেলো করে ফেলছে। তা এখানে প্রবাসীর যে বড় ভাই রয়েছেন, উনি সকালবেলায় এসে যখন এই চুরির ঘটনাটা বা ঘরের বিল্ডিংয়ের সামনে আসার পরে যখন দেখতে পেয়েছে তালা ভাঙা বা ইয়ে হয়েছে, উনি ভিতরে প্রবেশ করে দেখা মাত্রই কিন্তু উনি শোক চিৎকার করে আশপাশের লোকজনকে ডেকে এনেছেন। তো এখানে ওনার থেকে আমরা যেটি জেনেছি যে উনি বলেছে যে উনি প্রতিদিনের মতো 11টা 11:30 পর্যন্ত উনি এই বিল্ডিংয়ের সামনেই ছিল এবং রাতে যখন উনি চলে যায়, বিদ্যুতের যে লোডশেডিং বা ভেলকিবাজি ছিল, ওই ভেলকিবাজির কারণে কিন্তু এক পর্যায়ে অতিষ্ঠ এই এলাকার মানুষ। ওই বিদ্যুতের ভেলকিবাজির সুযোগটা নিয়েই কিন্তু চোর চক্র তার ওই সুযোগটা কাজে লাগিয়েছেন। তো তিনি আমাদেরকে জানিয়েছেন যে উনি দেখার পরে, উনি শোরচিৎকার করার পরে উনি সবাই এসেছেন এবং আসার পরে সবাই দেখতে পাচ্ছেন যে কোথায় কি হয়েছে না হয়েছে। তো আমরা ওনার থেকে শুনবো আসলে কি হয়েছিল।
আমি সকালে আসছি যে 9:30টার দিকে আমি এখানে আসছি। আসার পর দেখি যে কি সামনের গেটে তালা মারা আমাদের, পরে সামনে ভিতরে আরেকটা গেট আছে, ওই গেটে দেখি যে কি আর তালা নেই। তো তালা নেই মনে করছিলাম কালকে রাত্রে আমি যাওয়ার সময় মনে হয় তালা মারা নেই, কিছু একটা ঘটনা ঘটছিল মনে করছিলাম। পরবর্তীতে ঘরে ঢুকছিলাম, ঢুকি দেখি যে কি ঘরে তালা ভাঙা, ভাঙা দেখি আমি একটা গায়ের ভিতরে একটা লোম দাঁড়ায় গেছে। আমি কি করুম এখন, লাস্টে আমি বাড়ি চলে গেছি, বাড়িতে আমার ওয়াইফে ডাকে নিয়ে এসেছি। তারপরে বাড়িতে আমাদের আরও লোকজন আছে, এদেরকে সবাই ডাকে নিয়ে এসেছি। আনার পরে সবাই দেখে যে অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, সব ভাঙি চুরি ফেলেছে আমাদের। দেখার পরে দেখি মানে নিজের কাছে কেমন যেন লাগতেছে। পরে কী করুম, পরে একটা ইয়ে ভিতরে আসছিলাম আর কি, আমরা মানে আতঙ্কের ভিতরে আসছিলাম। পরে প্রশাসনকে জানাছিলাম।
আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখতেছি সাদ্দাম ভাই, আমার চাচাতো ভাই, উনি এখানে চিল্লাচিল্লি করতেছে। আসি দেখি এখানে তালা টালা ভাঙ্গা, ভিতরে ঢুকে দেখি যে এক অবস্থা হয়েছে, সব রুমের দরজা জানালা খোলা, সব কিছু এলোমেলো আছে। তারপর সবাই বলছে যে এখানে চুরি হয়েছে, এখন আমরা উপযুক্ত বিচার চাই।
আমি এখান থেকে যাওয়ার পথে দেখতেছি যে আমার ভাতিজা, তারপর টিপুর ঘর এখানে চুরি হয়েছে। আসি দেখলাম যে তালা তুলা সব ভাঙ্গি চুরি, তাদের ঘরের মালসামানা নিয়ে গেছে কই, কিছু কিছু নিয়ে গেছে, কিছু কিছু কাপড় চোপড় এলোমেলোভাবে মানে এখানে রাখি চলে গেছে কই, এখানে রাখি চলে গেছে। তো এই অবস্থায় দেখতেছি যে আর কি এখন আমরা আমাদের পক্ষ থেকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এটা সুষ্ঠুভাবে তদন্ত করি, এটা আইনের আওতায় আনা হোক।
আমাদের একটা বড় ধরনের একটা রাইস কুকার মেশিন নিয়ে গেছে, তারপরে ধরেন ব্লেন্ডার মেশিন নিয়ে গেছে, তারপরে ধরেন আমাদের আইফোনের কিছু ঘড়ি ছিল, তারপরে জুতা ছিল ভালো ভালো ব্র্যান্ডের জুতা, তারপরে ধরেন ফ্যান ছিল কয়েকটা, এগুলো নিয়ে গেছে আমার ছোটো ভাইয়ের। তারপরে ওর ওয়াইফের আড়াই 10-12টা শাড়ি ছিল, ভালো শাড়ি নিয়ে গেছে। থ্রি পিস ছিল 10-15টা, 15টার কম হবে না, থ্রি পিস নিয়ে গেছে। আর কম্বল নিয়ে গেছে, ওরা পাঁচটার মতো কম্বল নিয়ে গেছে। তারপরে বিভিন্ন রকমের মাল সামান নিয়ে গেছে, আমরা এখনও হদিশ পাইতেছি না। একটা ফ্যান নিয়ে গেছে, চার্জারি ফ্যান দামি, কয়েকটা লাইট নিয়ে গেছে, তারপর আরও অনেক কিছু নিয়ে গেছে, এখন আমরা খুঁজে পাইতেছি না। কিছু কাগজপত্র নিয়ে গেছে আমাদের এখান থেকে, আরও আমাদের অনেক কিছু নিয়ে গেছে, এখন আমি খুঁজে পাইতেছি না। এখনও দেখতেছি কোন জায়গায় কী আছে না আছে, এখনও পুরোপুরি আমরা কইতে পাইতেছি না। এখন সব কিছু তো এলোমেলো আছে, এখনও শিওর খবর পাইতেছি না। ওরা আমাদের 70-80 হাজার টাকার মাল নিয়ে গেছে বর্তমানে, আর ক্ষতি করে দিয়ে গেছে ওরা 50,000 টাকার ক্ষতি করে দিয়ে গেছে, দরজা টরজা আমাদের সব কিছু ভাঙি চলে গেছে, অনেক টাকার ক্ষতি করে গেছে। এভাবে আমাদের মনে হয় 1,20-30 হাজার টাকা অনেক মানে ক্ষতি করছে আর কি আমাদের।
এখন আপনারা কি চান?
আমরা চাই এখন প্রশাসন এখন তদন্ত করি, এখনকার যে চোরগুলো এগুলো করছে এগুলোর বিচার আমরা চাইতেছি আর কি, যেগুলোর বিচারটা তদন্ত সহকারে করলে ভালো হয় আর কি। এছাড়া আমরা কি আজকে আমার ঘর চুরি হয়েছে, কালকে আরেকজনের ঘর চুরি হবে, কালকে অতর ঘর চুরি হবে, তারপরে আমরা থাকি দেশের বাইরে, তখন কি হবে? আমাদের না নিরাপত্তাটা কি? নিরাপত্তা আমাদের কোনো নিরাপত্তা নেই এখন। প্রশাসন এখন এটা এগুলো দৃষ্টি আকর্ষণ করে প্রশাসনকে যে এগুলো ভালো মতো তদন্ত করে। দেশে অনেক চোর ডাকাত বাড়ি গেছে, কোনো জিনিস রাখা যায় না। এখন প্রবাসী, আমরা প্রবাসে থাকি, আমাদের আজকে এই ঘর চুরি হয়েছে, কালকে ওই ঘর চুরি হবে, কালকে ওই ঘর চুরি হতে আমরা কী করবো এখন? আমরা তো এখন কোনো কিছু করার মতন নাই এখন। ওই জন্য আমরা প্রশাসনকে দাবি জানাই এই যে বড় ধরনের যে একটা র্যাঙ্ক আছে, মানে মানুষগুলো যে আছে চোর ডাকাতগুলো যায়, এগুলো যে ধরতে পারে, ধরে যে মানে আইনের অর্থায়নে যে বিচারটা করতে পারে সুন্দর মতন।
দর্শক, হরহামেশাই চলছে কিন্তু এ ধরনের চুরি ডাকাতির ঘটনা। আমরা আপনাদেরকে দেখিয়েছি পুরো ঘরের যে লণ্ডভণ্ড কাণ্ড ঘটিয়েছে চোর চক্র। শীত উপলক্ষে আসছে, শীত উপলক্ষে কিন্তু এই বাড়ির কিন্তু কম্বলও চুরি করে নিয়ে গেছে চোরের দল। তো দর্শক, এই বাড়ি এবং এলাকাবাসীর দাবি কবিরহাট থানা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন, অতি দ্রুত তদন্ত সাপেক্ষে চোর চক্র, অপরাধী চক্রকে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা পুনরাবৃত্তি না হয়। নোয়াখালী কবিরহাট উপজেলার মধ্য সুন্দলপুর প্রবাসী টিপু সুলতানের বাড়ির সর্বশেষ আপডেট জানিয়ে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ সেলিম, NK বার্তা, noakhali।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।